আপনারা বুঝলেন তাহলে যে ব্রয়লার খামারিরা লস খাইলে কোন জায়গায় লসটা খায়। কি অবস্থা বাচ্চার?
বাচ্চার অবস্থা তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আজকে সকালে এসে দেখছি একটা মারা গেছে।
একটা বাচ্চা মারা গেছে।
মারা গেছে। এমনি তো বাচ্চা সুস্থ লাগতেছে আমার কাছে, তুমি একটু দেখো।
না, বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা সকালে পাইছে মরা।
মারা গেছে। জি,
আমরা একটু বাচ্চাগুলো পর্যবেক্ষণ করি। এমনি দেখেন বাচ্চা দেখেন কত সুন্দর ঝরঝরা। আজকে কয়দিন?
তিন দিন।
আজকে তিন দিন। আচ্ছা, আমাকে একটু তাহলে তিন দিনের আপডেট দাও। আর
দ্বিতীয় দিনের আপডেট, দ্বিতীয় দিনের মতো তিন তৃতীয় দিনে চলতেছে।
মেডিসিন কি মানে দ্বিতীয় দিনে যেমন চলতেছে এমনি।
যেমন জি,
বাচ্চা দেখেন একদম ঝরঝরা বাচ্চা, কিন্তু একটা বাচ্চা মারা গেল। এটা দেখেন বাচ্চা দু একটা মারা যাবে, খুব স্বাভাবিক, জীবিত প্রাণী ন্যাচারাল ভাবেই মারা যাবে, ঠিক আছে। তবে আমরা পর্যবেক্ষণ করব যে বাচ্চা মানে কোথাও কোনো প্রবলেম নিয়ে আসে। যদি আপনারা বাচ্চাগুলো খেয়াল করেন দেখেন একদম ফ্রেশ আছে বাচ্চা, একদম ঝরঝরা, দৌড়াদৌড়ি করতেছে, খাবার দাবার সব ঠিক আছে, তার কোনো রকম প্রবলেম নাই। তার মানে এটা এমনিই মারা গেছে। দ্বিতীয় দিনের নিয়মেই মেডিসিন কি চলতেছে একটু ছোট্ট করে বলে দাও।
গ্লুকোজ আর glucose plus saline,
glucose plus saline আর পানি পেঁয়াজ দাও না,
পানির পেস রাত্রেবেলা।
পানির পেঁয়াজ দাও রাত্রেবেলা। আমাদের তৃতীয় দিন আজকে প্রশিক্ষণ কেন্দ্রের ব্রয়লারের বাচ্চার বয়স তৃতীয় দিন। দেখেন আপনারা তৃতীয় দিনে দ্বিতীয় দিনের নিয়মে চলতেছে।
এই ব্রয়লারের বাচ্চা তো চতুর্থ বা পঞ্চম দিনে ভ্যাকসিন দেওয়া দরকার। তুমি এখন কি করবা?
ভ্যাকসিনটা কি করবো এখনো আমরা ডিসিশন নেই নাই, এটা আমরা চতুর্থ দিন আপনাদেরকে আপডেট দেব আমরা এই দেড়শো পিস বাচ্চার ভ্যাকসিন করবো নাকি, ঠিক আছে। আমরা তো চাচ্ছিলাম খরচ কমায় আনতে, কিন্তু ভ্যাকসিন তো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। খরচ কমায় আনতে গিয়ে যদি আবার মানে বেশি খরচ কমায় আলাই ভ্যাকসিনও গ্যাপ দিয়ে দেই, এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে এই জিনিসটা আমরা চতুর্থ দিন আপনাদেরকে বলবো যে আদৌ আমরা একে ভ্যাকসিন দেবো কিনা, আর ভ্যাকসিন কি চতুর্থ দিনে দেওয়া লাগবে নাকি, এমন নিয়ম আছে নাকি?
চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিলে আছে।
আমি কি দ্বিতীয় দিনও পারতাম না দিতে?
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিলে হয়।
আচ্ছা, মানে যে কোনো দিন আমি এর ভিতরে দিতে পারতাম, তবে খামারিরা পঞ্চম বা মানে পাঁচতম বা ছয়তম দিনে দেয়, কিন্তু দুই দিনের ভিতরে, দুই দিন বাচ্চার বয়স হলে দুই দিন থেকে ছয় সাত দিনের ভিতরে ভ্যাকসিন দেওয়া যায়। ছয় দিনে যে পাঁচ দিনে দেওয়া লাগবে এমন কোনো নিয়ম নাই। তো দেখেন বাচ্চাটা একদম সুস্থ আছে, মারা গেছে একটা, ঠিক আছে। এমনি তোমার চোখে কি কোনো প্রবলেম লাগতেছে?
না, আমার কাছে তো কোনো রকম লাগে না।
না, বাচ্চা একদম ঝরঝরা না, কত সুন্দর। তবে আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, আপনার ছয়তলার ছাদের উপরে আরো ঠান্ডা পড়ছে।
তারপরও আমরা ম্যানেজমেন্ট ঠিক মতো করলে আল্লাহর রহমতে ওইরকম প্রবলেম নাই। আরেকটা জিনিস একটু বলি, আমাদেরকে ধরো অনেকে আমাদেরকে একটা মানে কমেন্টস করতেছেন যে ভাই দেড়শো মুরগি পালা আর পাঁচশো পালা কি সেম নিয়ম নাকি? না ভাই, সেম নিয়ম না, নিয়মে তো চেঞ্জ হবে। তবে কি কি নিয়ম চেঞ্জ হবে পাঁচশো মুরগি বা এক দুই হাজার মুরগি পালন করতে গেলে, এগুলো আমরা আপনাদেরকে বলবো। আপনারা যেন মানে আমাদের এই ভিডিও দেখে সব রকম মানে একশো হোক আর পাঁচশো হোক সবভাবে যেন মুরগিটা পালন করতে পারেন, এগুলা আমরা করতেছি। তারপরে আমরা সামনে আরো অনেক কাজ করব, ব্রয়লার তুলবো, সোনালি তুলবো, আরো অনেক মুরগি আসবে, লেয়ার আসবে, সবগুলো আমরা আপনাদেরকে পালন করা শিখাবো। শুধু যে এক ব্রয়লার পালন করা শিখাবো এরকম কোনো কিছুই না, বুঝতে পারছেন? আমরা প্রথম বেশ ব্রয়লার করছি, লাভ বের করবো, কেমনে লাভ বের করতেছি, হিসাব কি, সবই তো আপনাদেরকে দেবো একদম ডিটেলসে। আপনারা বুঝলেন তাহলে যে ব্রয়লার খামারিরা লস খাইলে কোন জায়গায় লসটা খায়। তো আপনারা আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো দিয়া ফলো দিয়া থন, ওখানেই ম্যাক্সিমাম আপডেট রিলসগুলো আপনারা আমরা দেই। ঠিক আছে, তাহলে মুক্তা, তোমার কাজ কামের পত্রিকা আজকে তিন দিন শেষ না? আজকে তিন দিন শেষ না চার দিন শেষ? তিন দিন শেষ, তিন দিন শেষ হয়েছে।
তিন দিন শেষ হইব।
তো তুমি এটা পত্রিকা পাঁচ দিন থাকবে।
হুম।
ঠিক আছে, তাহলে আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই। মুক্তা কাজ কাম করতে থাকো, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।